অসাধারণ এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ যে অশান্তির মধ্যে আপনি ডুবে আছেন, অশান্তির সমুদ্রের গভীরে আছেন এবং সেখান থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, যে অশান্তি যে বিপদ আপনাকে কুড়ে কুড়ে যন্ত্রণা দিচ্ছে, যে অশান্তি যে বিপদ এই দুনিয়ার জিন্দেগিতে সুখে শান্তিতে থাকা আপনার জন্য হারাম করে দিয়েছে, জিনা হারাম করে দিয়েছে, ইনশাআল্লাহ সেই কঠিন যন্ত্রণাদায়ক, সেই কঠিন অশান্তি বিপদ পেরেশানি হতে আপনি দ্রুত মুক্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টেনে তুলবেন সেই অশান্তি হতে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তি দান করবেন। আল্লাহ পাক আপনাকে সেই যন্ত্রণাদায়ক বিপদ কষ্ট হতে আপনাকে মুক্তি দেবেন। আপনি নিজে ভাবতেও পারবেন না, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ পাক আপনাকে এত দ্রুত সাহায্য করবেন। প্রিয় দর্শক, কেন করবেন না? আপনি যে মূল্যবান দরুদ শরীফটি পাঠ করবেন, এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত সেই বান্দার ওপর যে পাঠ করে তার ওপরে নাজিল হওয়া শুরু হয়ে যায়। আল্লাহ পাক দয়াশীল হয়ে যান, সেই বান্দার প্রতি দয়াবান হয়ে যান। সুতরাং আপনি যদি এই মূল্যবান দরুদটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকেও মুক্তি দেবেন, আপনাকে নাজাত দেবেন। আপনার জিন্দেগিতে নতুন অধ্যায় শুরু হবে, আপনার জিন্দেগিতে একটি ইনকলাব আসবে, পরিবর্তন আসবে। যাবতীয় ঘরের এবং বাইরের যাবতীয় অশান্তি বিবাদ হতে আপনি নাজাত পাবেন, নিরাপদ থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারোবারে বরকত দেবেন, আপনার রোজগারে বরকত আসবে, আর্থিক উন্নতি বেড়েই চলবে। চারিদিক হতে যে অশান্তির হাওয়া প্রবাহিত হচ্ছিল, এবার চারিদিক হতে উন্নতি আসবে, এত আসবে যে আপনি রাখার জায়গা পাবেন না। আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত দিচ্ছেন, আপনি কখনো কল্পনা করতে পারেননি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার ওপরে খুশি হয়ে যান, যখন কোনো বান্দার আমলে সন্তুষ্ট হন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত দেন যে গোটা দুনিয়াকেই তার কদমে এনে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি সুখে শান্তিতে সহজেই জীবন যাপন করতে পারবেন।
যদি আপনি এই মূল্যবান দরুদের ওপর আমল করতে পারেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি এই পৃথিবীর যে কোনো ভূখণ্ড হতে, সে স্থলে থাকুক, আকাশে থাকুক আর পানিতে থাকুক, যে জায়গা হতেই আমার ওপর দরুদ পাঠ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেকেন্ডের মধ্যেই, এক সেকেন্ডের মধ্যেই তার নাম আমার সামনে পেশ করা হয়, তার ঠিকানা আমাকে বলা হয়, তার পরিচয় আমাকে দিয়ে দেওয়া হয় এবং বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক উম্মত আপনার মহাব্বতে দরুদ পাঠ করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই অত্যন্ত খুশি হয়ে যান। হাদিস শরীফের মধ্যে এসেছেন, এতটা খুশি হয়ে যান রওজা মোবারক হতে সেই উম্মতের জন্য, আল্লাহ পাকের সেই বান্দা বান্দির জন্য তিনি জবাব দিয়ে দেন, সালামের জবাব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এর চাইতে বড় ভাগ্যবান, এর চাইতে বড় সৌভাগ্যবান আর কে হতে পারে যার ভাগ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাব এসে গেছে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দরুদ, দরুদটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আপনার জন্য ইস্তেগফার করতে থাকবে, আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে। আজ থেকে 1400 বছর পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বুকে দাঁড়িয়ে এই ঘোষণা দিয়েছেন। সুতরাং আমরা সকলেই চাই আমরা দুনিয়ার বুকে থাকব, সংসার করব, অবস্থান করব, দুনিয়ার প্রয়োজন মেটাবো, আর আড়ালে গোপনে আসমানের বাসিন্দা ফেরেশতারা আমাদের জন্য অনবরত দোয়া করতে থাকবে, রহমতের দোয়া করতে থাকবে এবং গুনাহ মাফের দোয়া করতে থাকবে। এটা আমরা সকলেই চাই, এটা আমরা সকলেই লাভ করতে চাই। কি করে লাভ করবেন? দরুদ শরীফ পাঠ করুন। দরুদ পাঠ করলেই এই বড় নিয়ামত, মহা নিয়ামত আপনিও লাভ করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে দরুদ শরীফ পাঠ করতে চাই, তবে আমি আমার সময়ের মধ্যে এক ভাগ সময় আমি আপনার উপরে দরুদ পাঠ করব, বাকি তিন ভাগ আমি জিকির করব, আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, খুবই ভালো, তবে সময়টা যদি একটু বাড়াতে দরুদ শরীফ পড়ার জন্য, তাহলে এটি তোমার জন্য উত্তম হতো। এ কথা শুনে সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি দুই ভাগ সময় আপনার উপরে দরুদ পাঠ করব আর দুই ভাগ আমি দোয়া করব, জিকির করব। নবীজি বললেন, খুবই ভালো, কিন্তু দরুদের জন্য যদি সময় আরো বাড়াও তাহলে তোমার জন্য এটি উত্তম হবে।
সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে 3 ভাগ সময় আমি আপনার উপরে দরুদ পাঠ করব আর 1 ভাগ সময় আমি নিজের জন্য দোয়া করব। কেননা দরুদের মাধ্যমে আপনি নিজের জন্য আল্লাহ পাকের কাছে কিছু চাইছেন না, দরুদের মাধ্যমে আপনি আল্লাহ পাককে বলছেন, হে আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর রহমত নাজিল করো। এখানে আপনি নিজের জন্য কিছু চাইলেন না, যা কিছু বললেন আপনার নবীর জন্য। এই জন্য সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি 3 ভাগ সময় আপনার উপরে দরুদ পাঠ করব আর 1 ভাগ সময় রেখে দেব, সেই সময় আমি আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করব। নবীজি বললেন, খুব ভালো, তবে তুমি যদি আরো দরুদ শরীফ পাঠ করার জন্য সময় বাড়াও তাহলে এটি তোমার জন্য আরো ভালো হবে। সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার নিজের জন্য দোয়া করার জন্য আমি সময় আর রাখলাম না, পুরো সময়টাই আমি আপনার উপরে দরুদ পাঠ করব, সব সময় আমি আপনার উপরে দরুদ পাঠ করব, আমি নিজের জন্য কোনো দোয়া আমি আল্লাহ পাকের কাছে করব না বা দোয়া করার সময় আমি রাখলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় সুসংবাদ দিলেন, এত বড় সুসংবাদ দিলেন, যে সুসংবাদ পেয়ে সেই সাহাবী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং সেই সাহাবীর ওসিলাতেও আমরা এত বড় সুসংবাদও জানতে পারলাম। সুসংবাদটা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, উবাই ইবনে কাআবকে, যে হে আমার সাহাবী, তাহলে আল্লাহ পাক এই দরুদের বরকতে দুনিয়ার হার পেরেশানি, ঘরের পেরেশানি, ঘরের অশান্তি, কলহ বিবাদ হতে তোমাকে মুক্তি দেবেন, বাইরের পেরেশানি, বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক তোমাকে নাজাত দেবেন। শুধু দুনিয়াতে নয়, মৃত্যুর পরের জিন্দেগিতেও তোমাকে হার পেরেশানি, বিপদ মুসিবত হতে, কষ্ট যন্ত্রণা হতে তোমাকে নাজাত দেবেন, জাহান্নাম হতে তুমি মুক্তি পাবে। হে আমার সাহাবী, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেবলমাত্র মহানবীর ওপরে দরুদ পাঠ করার জন্য আল্লাহ পাক দুনিয়ার বুকে এত বড় বড় নিয়ামত দান করবেন, যে নিয়ামত আমাদের জন্য লাভ করা অত্যন্ত জরুরি, এতটা জরুরি যেমন জীবন ধারণের জন্য শ্বাস প্রশ্বাসের জরুরি, জীবন ধারণের জন্য পানি জরুরি, সেই রকম প্রয়োজনীয় নিয়ামত আল্লাহ পাক দান করবেন এবং কিয়ামতের দিনে ধ্বংস হওয়া থেকে আল্লাহ পাক মুক্তি দেবেন এই দরুদের বরকতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে বান্দা আমার ওপরে দরুদ পাঠ করবে, কিয়ামতের দিনে সে যেন নিশ্চিত থাকে সে আমার ততটাই কাছাকাছি থাকবে, সে আমাকে দেখবে, আমিও তাকে দেখব। বলুন সুবহানাল্লাহ। সেদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়ে থাকা এর চাইতে বড় কামিয়াবি আর কি হতে পারে? মহানবী বললেন, তাহলে তোমরা দরুদ পাঠ করো, তাহলে এই সুযোগ তোমরা কিয়ামতের দিনে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, মাকামে মাহমুদে দাঁড়িয়ে আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব, তবে যারা দরুদ শরীফ পাঠ করবে আল্লাহর নবী তাদের জন্য সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ এমন একটি সম্মানিত জায়গা, যে জায়গাটা আল্লাহর নবী ছাড়া কেহই পাবে না, কারো ভাগ্যে জুটবে না, কোনো নবী পয়গম্বরের ভাগ্য জুটবে না, একমাত্র আমার নবী পাবেন। আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনার জন্য সুপারিশ হবে, আমার জন্য সুপারিশ হবে, যারাই দরুদের উপর আমল করবে তাদের জন্য সুপারিশ হবে। বলুন সুবহানাল্লাহ। সেদিন আফসোস করবে তারা নবীর ওপরে দরুদ পাঠ করতে যারা কৃপণতা করেছিল, বখিল হয়েছিল, সেদিন তারা আফসোস করবে এবং বুঝতে পারবে দরুদ পড়া কত বড় ধরনের আমল ছিল। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান অসাধারণ এই দরুদ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকান নাবিয়্যিল উম্মিয়্যি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকান নাবিয়্যিল উম্মিয়্যি। প্রিয় দর্শক, এই দরুদ শরীফের ফজিলতে লেখা হয়েছে, এই দরুদ শরীফটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ পাক ৮০ বছর ধরে ইবাদত করলে, বিরামহীনভাবে ৮০ বছর ইবাদত করলে যে নেকি, সেই নেকি আপনার আমল নামাতে এসে যাবে। আর ৮০ বছরের গোনা আল্লাহ পাক সাথে সাথে মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন এই দরুদ পড়তে ভুলবেন না। এই দরুদ অবশ্যই আপনি পড়ুন, মুখস্থ পড়ুন, দেখে পড়ুন, উভয়টাই সমান, পড়লেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এই জিন্দেগিকে আপনার জন্য শান্তিপূর্ণ জিন্দেগি বানাবেনই। আল্লাহ পাক কোনো কিছুর অভাব রাখবেন না, অশান্তি কলহ বিবাদ হতে আপনাকে নিরাপদে রাখবেন এবং কিয়ামতের দিনে আপনি অবশ্যই নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই দরুদের ওসিলাতে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করার ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন। বেশি বেশি করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়ার যেন তৌফিক দান করেন। দুনিয়ার হার পেরেশানি, অশান্তি, কলহ, বিবাদ, ঝগড়া এগুলো হতে আল্লাহ পাক যেন আমাদেরকে নিরাপদ রাখেন। আল্লাহ পাক যেন আমাদেরকে ইজ্জত দেন, সম্মান দেন। বেইজ্জতি, অপমান, লাঞ্ছনা হতে আল্লাহ পাক যেন আমাদেরকে নিরাপদ রাখেন এবং আমাদের সকলকে যেন জান্নাতি বানান। কেননা আমরা যে আশায় এই আমলের ভিডিওগুলো দেখি, নিশ্চয়ই আমাদের আল্লাহ পাকের ওপরে ইয়াকিন আছে, ভরসা আছে, দিনের প্রতি মহাব্বত আছে, আল্লাহ পাকের কালামের প্রতি মহাব্বত আছে, হাদিসের প্রতি মহাব্বত আছে, আমলের প্রতি মহাব্বত আছে। মহাব্বত আছে বলেই আপনারা আমলের ভিডিওগুলো দেখেন। ইনশাল্লাহ এই মহাব্বত, এই ভালোবাসা, এই আকর্ষণ আল্লাহ পাক কখনো আপনাদেরকে বেফলে দেবেন না। অবশ্যই আল্লাহ পাক চাইলে এর ওসিলাতেই আমাদেরকে মাফ করবেন, জান্নাতি বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং দুনিয়ার হার সমস্যা হতে আমাদেরকে নাজাত দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যেন এইভাবে করে আমাদেরকে কবুল করে নেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।